এই পাঞ্জাবিটার দাম মাত্র একশো আশি টাকা। এই পাঞ্জাবিতে মাত্র তিরিশ টাকা রঙের কাজ করে আমি পাঁচশো টাকা দাম বানিয়েছি।
মানে এক পাঞ্জাবিতে তিনশো লাভ।
এক পাঞ্জাবিতে তিনশো লাভ,
শুধুমাত্র এই প্যাকেজটা থাকলেই সেই বিজনেসটা করতে পারবে।
সে বিজনেসটা করতে পারবে।
এই শাড়িটা দুশো পঞ্চাশ টাকা, এটা অল ওভার প্রিন্ট করার পরে দাম হবে কত?
দুশো পঞ্চাশ টাকা, হাজার, এক হাজার টাকা, এক সাড়ে এক হাজার।
এক হাজার টাকা। এক শাড়ি এক হাজার টাকা।
এটার দ্বারা আমার না হলেও বর্তমানে তিরিশ হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে শুধু এই প্যাকেজটার দ্বারা।
এই প্যাকেজ দিয়ে সারা বাংলাদেশে তিরিশ হাজার উদ্যোক্তা তৈরি হয়ে গেছে। হুম
উদ্যোক্তা তৈরি, আমি কিছু পারি না, এটা রেডি রং করা আছে, কিছু পারি না, সে চোখ বুজে এই প্যাকেজটা নিলে সে অনায়াসে এটার দ্বারা আপনি বেডশিট, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের থান কাপড় সব করতে পারবে।
হুম হুম এই বইটার সাথে থাকবে, মানে মাত্র পাঁচ হাজার টাকায় সে ব্যবসা শুরু করতে পারবে।
হ্যাঁ, বইটা ফ্রি থাকবে অবশ্যই।
প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
বিশ থেকে তিরিশ হাজার অনায়াসে ভাই।
এগুলো কত করে?
এটা যে মার্শালাইজ কটন থান কাপড়, এটা হচ্ছে তেরোশো টাকা থান।
হ্যাঁ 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 এক থান তেরোশো, কত কত গজ থাকে?
এটা কাপড়টা একটু কাছ থেকে দেখেন, আর এটা এটাতে বিশ গজ থাকে, পঁয়ষট্টি টাকা গজ।
পঁয়ষট্টি টাকা গজ। এখানে সব হলো ডাইস। এই ডাইস গুলো আপনি কিভাবে বিক্রি করেন?
এগুলো সব ডাইসের কালেকশন, এগুলো পিস হিসেবে বিভিন্নটা বিভিন্ন দামের।
এগুলো কি সব কেমিক্যাল?
এগুলো সব কেমিক্যাল, সব কেমিক্যাল।
সব কেমিক্যাল। আচ্ছা,
আমরা কিন্তু কুমিল্লা ওয়্যার হাউস ঈদের পরে চালু করতেছি। মামুন ভাই স্পেশালি থাকবো এই ভিডিওতে।
কুমিল্লাতে।
কুমিল্লাতে বিশাল বড় ওয়্যার হাউস চালু করতেছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি ঢাকার নিউ মার্কেট থেকে। আপনারা যারা বুটিক্স হাউস পরিচালনা করেন, ভাবছেন যে কোথা থেকে বুটিক্সের যাবতীয় কাঁচামালগুলো কিনবেন, আপনারা কিন্তু রতন কালার হাউসটা ভিজিট করতে পারেন। এখানে ডাইস থেকে শুরু করে কালার সহ এভরিথিং আইটেমগুলো কিন্তু আপনারা এখান থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। বিশেষ করে যারা বাসা বাড়িতে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, আপনাদের জন্য আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিবেন। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকলে কি কি ধরনের ব্যবসা সম্পর্কে আপনি আইডিয়া চাচ্ছেন কমেন্টের মাধ্যমে বা মেসেজের মাধ্যমে জানালে আমরা নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আপনার কমেন্ট রক্ষা করার জন্য। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। ভাই দেখতে পাচ্ছি বুটিক্স হাউস করার জন্য যত ধরনের কেমিক্যাল প্রয়োজন, কাঁচামাল প্রয়োজন, যাবতীয় আইটেম আপনার এখানে পাওয়া যায় হোলসেল প্রাইসে।
জি,
আমরা দেখবো, তারপর এটা অ্যাড্রেসটা কনফার্ম করেন আপনার নিজ মুখে আবার কিভাবে আসবে।
আমার দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের সাথে অ্যাটাচ করা মুদি মার্কেটের দোতলায় পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি নাম্বার দোকান।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিও শেয়ার দিয়ে আমরা রেখে দিতে হবে। ভাইয়া দেখতে পাচ্ছি আপনি এখানে প্যাকেজ রয়েছে, কিভাবে আসলে আপনি শুরু করতে যাচ্ছেন?
আহ আসলে ভাই আজকের ভিডিওতে স্পেশাল হচ্ছে বললাম যে উদ্যোক্তাদের জন্য, এখন বিশেষ করে হ্যাঁ বিশেষ করে আমাদের মা বোন ওই সকল ভাইদের জন্য যারা নিজেরা কিছু করতে যাচ্ছে, বাসায় বসে উদ্যোক্তা হতে চাচ্ছে, নিজে আহ নিজেকে ডেভেলপমেন্ট করতে চাচ্ছে, বেকারত্ব থেকে,
নতুন উদ্যোক্তা, মানে আপনার কথায় আপনার কথায় এই বিজনেসটা এই বিজনেসটা মহিলাদের জন্য পারফেক্ট
মহিলা পুরুষ সবার জন্য মোটামুটি এ টু জেড।
মোটামুটি। মানে বাসায় যে মা বোনরা ফ্রি বসে থাকে তারা চাইলে বাসায় বসেও মাসে দশ বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
জি জি অবশ্যই অবশ্যই পারবে না কেন। দেখেন আপনি আমাদের যদি বলি মৌলিক চাহিদার মধ্যে কিন্তু আমাদের এই একটা জিনিস পড়ে বুটিক্সের আইটেমটা, কাপড়।
হুম হুম হুম
তো কাপড় সেক্টর তো আমার সবই আছে। প্রাথমিক হচ্ছে বুটিক্স হাউস করার জন্য যেগুলো প্রয়োজন, একটা বিজনেস প্রাথমিক বিজনেস করার জন্য যেটা প্রয়োজন, ওই সকল পণ্যগুলো আমি প্রাথমে দেখাবো, তারপর আমার এক্সট্রা বাই এক্সট্রা প্রত্যেকটা জিনিসই দেখাবো।
হুম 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 আচ্ছা, রাইট, ওকে। কি দিয়ে শুরু করবেন?
দুই হাজার টাকা প্যাকেজটা নিজেদের জন্য।
ওকে, তো প্রথমে আমরা শুরু করছি এই প্যাকেজটা দিয়ে।
জি
এই প্যাকেজটা যদি কারো কাছে থাকে, সে চাইলে এই প্যাকেজ দিয়েও ব্যবসা শুরু করতে পারবে।
অবশ্যই প্রাথমিকভাবে কাজের জন্য বা নিজের বাসায় কাজের জন্য স্থানীয়ভাবে এই প্যাকেজটা যে অনায়াসে কাজটা করতে পারে।
আচ্ছা, হুম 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 হুম
এই সম্পূর্ণ প্যাকেজটা নিলে সে দেখা যাচ্ছে এটা রেডি কালার আছে, রং তৈরি করা আছে, কাপড় আটটা আটটা কালার আছে, মিডিয়া আছে, তারপর হচ্ছে আপনার একটা বডি ড্রেস আছে, দুইটা পাইট ড্রেস আছে, হাফ বডি আছে, লেস বুট আছে, সাত পিস।
হুম আচ্ছা, কালার আছে টোটাল কয়টা? ছয়টা, আটটা কালার। হুম হুম হুম
টোটাল এই প্যাকেজটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা
সে এই প্যাকেজটা দিয়ে প্রাথমিকভাবে কাজটা শুরু করতে পারবো অনায়াসে।
শুরু কর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তার সাথে যদি বলে আমার কাপড়টা আমি সেক্টরটা না বুঝি, আমি একটা অপশন হিসেবে রাখছি, কেউ চাইলে নিতে পারে বা এক্সট্রাও নিতে পারে।
হুম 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 এক্সট্রা নিতে পারবে, রাইট।
যেমন এখানে আমি দুইটা শাড়ি, দুইটা আড়ং কটন পাঞ্জাবি ভালো মানের আড়ং সুতি পাঞ্জাবি যেটা, দুইটা পাঞ্জাবি আর বিশ গজ থ্রি পিসের থান কাপড়, চারটা থ্রি পিসের থান কাপড়, চারটা ওড়না এক্সট্রা।
হুম হুম ওকে ওকে হুম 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 থান কাপড়, চারটা এই প্যাকেজে থাকবে,
হ্যাঁ, এই প্যাকেজটাই নিতে পারে চাইলে, মানে এক্সট্রা হচ্ছে এই জায়গা হচ্ছে দুই হাজার টাকা, এই জায়গা হচ্ছে তিন হাজার টাকা।
চাইলে এই প্যাকেজটাই নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
যদি সে এক্সট্রা এটার সময় নিতে চায় তাহলে দেখা যায় তার পাঁচ হাজার টাকার মধ্যে একটা বুটিক্সের বিজনেস শুরু করার জন্য one of the best idea.
রাইট, হুম হুম right, মানে মাত্র পাঁচ হাজার টাকায় সে ব্যবসা শুরু করতে পারবে।
অবশ্যই
প্রতি মাসে কত টাকা ইনকাম করা সম্ভব?
বিশ থেকে তিরিশ হাজার অনায়াসে ভাই,
মানে পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে পনেরো হাজার ইনকাম করা সম্ভব কিনা সেটা বলেন।
অনায়াসে ভাই। সে যদি মনোযোগ সহকারে কাজ করে, আজ বলে আমি কাজ পারি না, এটা ভুল।
সম্ভব? হুম
আমাদের পেজে যদি দেখি স্টেপ বাই অনেকগুলো ভিডিও আছে, রং তৈরি করা হইতে, রং তৈরির প্রসেস বা আবার কোন কালার ফুটতেছে না আশে বিষয়, আমি কিন্তু এভরিথিং আমরা সব হেল্প করি।
হুম না বুঝলে না বুঝলে আপনি শিখাবেন।
অবশ্যই আমার এটা শেখানোর দায়িত্ব আমার।
ওকে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তারপরে কোন প্যাকেজটা দেখাচ্ছেন?
তারপর আমি এটার সাথে হচ্ছে দেখাচ্ছি বিজনেস পারপাসের জন্য, যারা যারা বিজনেস পারপাসের জন্য নিবে বলবো আমি পঁয়ত্রিশশো টাকা একটা কম্বো রাখছি।
হুম
আমি আমি প্রত্যেকটা ভিডিওতে এই কম্বোটা রাখছিলাম, কারণ এটার দ্বারা আমার না হলেও বর্তমানে তিরিশ হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে শুধু এই প্যাকেজটার দ্বারা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই প্যাকেজ দিয়ে সারা বাংলাদেশে তিরিশ হাজার উদ্যোক্তা তৈরি হয়ে গেছে।
উদ্যোক্তা তৈরি হয়ে গেছে।
আচ্ছা, এ কি কি প্যাকেজ থাকছে ভাই?
এই প্যাকেজটাতে থাকতেছে হচ্ছে দেখেন তিনটা বডি রাইস অল ওভার, এটাতে শাড়ি করতে পারবে, থ্রি পিসের পাইর করতে পারবে, তারপর হচ্ছে বেডশিটে করতে পারবে, অল ওভার টোটালি কাজ করার জন্য তিনটা বডি দিছি, একটা হাফ বডি দিছি, তিনটা পাইট দিছি, লেস বুটা দিছি দশ পিস, রং দিছি আটটা তিনশো মিলি, মিডিয়া দিছি, ব্রাশ কম্বল, আর এই কালার মাস্টার বইটা ফ্রি থাকবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
আর এই বইটাতে সবকিছু লেখা আছে।
রাইট,
আমি যে প্যাকেজটা স্পেশালি দেখানোর কারণ হচ্ছে এই প্যাকেজটার দ্বারা আমি যা বললাম মিনিমাম আমার তিরিশ হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে শুধু এই প্যাকেজটা পঁয়ত্রিশশো টাকা।
তৈরি হয়েছে। এই প্যাকেজটার দাম কত?
এই প্যাকেজটা পঁয়ত্রিশশো টাকা।
এই প্যাকেজটার দাম পঁয়ত্রিশশো টাকা।
কিন্তু বিজনেস পারপাসের জন্য যদি বলে এই প্যাকেজটা চোখ বুজে যে সে নেয়, আমি কিছু পারি না, এটা রেডি রং করা আছে, কিছু পারি না, সে চোখ বুজে এই প্যাকেজটা নিলে সে অনায়াসে এটার দ্বারা আপনি বেডশিট, শাড়ি, পাঞ্জাবি, থ্রি পিসের থান কাপড় সব করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 এই বইটার সাথে থাকবে?
হ্যাঁ, বইটা ফ্রি থাকবে।
এই বইটা যদি আপনার কাছে থাকে, block print, batik print, tie dye এবং টেইলারিং শিক্ষার যাবতীয় কাজ কিন্তু এই বইয়ের মধ্যে ডিটেলস দেওয়া আছে। পড়লে আপনি ইনশাল্লাহ কয়েকদিন প্র্যাকটিস করলে আপনি নিজে করতে পারবেন। এরপর কোনটা দেখাচ্ছেন?
তারপর তারপর একটা জামদানি প্যাকেজ রাখছি। অনেকে জামদানি যারা রেগুলার কাজ করে অনেকে আবার জামদানি খোঁজে, এই জন্য জামদানি সেক্টর রাখলাম।
হুম হুম
জামদানি সেক্টরে আমি ছয়টা রং দিয়ে দুইটা বডি ডাইস দিয়ে পাইপ দিয়ে একটা পঁচিশশো টাকা একটা কম্বো রাখছি। আমি সর্বোচ্চ কনসিডার করি রংগুলো সম্পূর্ণ ভালো, হাই কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম, রাইট, পঁচিশশো টাকা কম্বোটা।
এটা হচ্ছে পঁচিশশো টাকা এই কম্বোটা।
তারপরে হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তারপর হ্যান্ড প্রিন্ট যারা করে, হ্যান্ড প্রিন্টের জন্য এই প্যাকেজটা রাখছি। প্রাথমিকভাবে নিজের জন্য হ্যান্ড প্রিন্টে কাজ করবে, যেমন হ্যান্ড প্রিন্টে দেখাচ্ছি, এই যে হ্যান্ড প্রিন্টের কাজের জন্য এই যে এটা, এটা এই প্যাকেজটা হচ্ছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে। তো এটা দিয়ে এভাবে হ্যান্ড পেইন্ট করতে পারবে নাকি? হুম, এই এটার প্রাইস কত? পনেরোশো টাকা। আর কি কি থাকবে এই প্যাকেজে?
এই প্যাকেজ হচ্ছে এক বক্স রং থাকবে, হ্যাঁ, তারপর গোল্ডেন, সিলভার, কপার, তিনটা মেটালিক রং থাকবে, একটা ফ্রেম থাকবে, এক সেট তুলি থাকবে, কালার প্লেট থাকবে, রিমুভার থাকবে, এমবুশ থাকবে, সাদা রং থাকবে, সবই মোটামুটি আছে।
হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি।
তারপর হ্যান্ড প্রিন্টের ডিজাইন আছে এগুলো, এই যেমন হ্যাঁ স্টেনসিল, থ্রি পিসের গলার ডিজাইন টানবে, এটাতে রেখে স্টেনসিল ব্রাশ দিয়ে, যে স্টেনসিল ব্রাশ দিয়ে এবার রংটা নিয়ে মনে করেন এভাবে কাজ করলে ডিজাইনটা উঠে যাবে।
হ্যান্ড প্রিন্টের ডিজাইন, স্টেনসিল, হুম, ডিজাইন উঠে যাবে, রাইট।
এখানে ডিজাইনের কোনো শেষ নেই, কম্বিনেশন পাঞ্জাবি ডিজাইন হতে ডিজাইন দেখালে আমার শেষ হবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম
আমি হ্যান্ড প্রিন্টের ডিজাইন যদি দেখাই, দেখিয়ে শেষ করার মতো আমার অবস্থা নেই।
হুম, রাইট, অনেক ডিজাইন আছে হ্যান্ড প্রিন্টের, রাইট।
হ্যান্ড প্রিন্টের ডিজাইন অনেক, যার যত পিস প্রয়োজন সে নিতে পারে। আমি তাই আর দেখাচ্ছি না এগুলো, এগুলো হচ্ছে যার যার ইচ্ছা সে এভাবে নিতে পারবে।
হুম হুম, ওকে,
আর আদারওয়াইজ আর তারা যারা কেমিক্যাল নিয়ে তৈরি করতে যাচ্ছে, যারা ট্রেনিং নিচ্ছে, প্রশিক্ষণ নিচ্ছে, তাদের জন্য স্পেশালি আমি এটা কাছ থেকেই দেখাচ্ছি।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন ট্রেনিং নিয়ে, হ্যাঁ হ্যাঁ,
যারা ট্রেনিং নিয়ে শিখতেছে, হ্যাঁ বিভিন্ন ট্রেনার থেকে। আর আমি বলবো এইসব কাজের জন্য ট্রেনিং এর কিছু নেই।
হুম, আপনি নিজে প্র্যাকটিস করলে শিখে যাবেন।
আমাকে আমাকে যদি সে কল দিয়ে জাস্ট আমার থেকে পাঁচটা মিনিট সময় নেয়, পাঁচ মিনিটে সে রং বানাবে।
হুম, পাঁচ মিনিট রং, যে কোনো রং।
আমি আমি গ্যারান্টি পাঁচ মিনিটে সে রং বানাবে, যে কোনো কালার বানাবে, আমি পাঁচ মিনিটে তাকে শিখিয়ে দেবো।
এগুলো কি বেসিক কালার?
বেসিক কালার সব আছে এখানে।
হুম হুম,
কালার গ্যারান্টির দরকার, বাইন্ডার আমি বাইন্ডারের পরিমাণ বেশি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
সাদা রং বানাবো হোয়াইট পেজ দিয়ে, ডিপ কালার কাপড়ে কাজ করার সময় হোয়াইট পেজ দিয়ে রং রং কাজ করতে হবে, লাইট কালার কাজ করার সময় নিউটেক্স দিয়ে কাজ করবে।
হুম,
এই প্রসেসটাও তাদেরকে ওপেন বলে দিয়েছি।
নিউটেক্স, আচ্ছা,
এই প্রসেসগুলো একটা ট্রেনার দেখা যায় বিভিন্নভাবে উপস্থাপন করে তাকে অনেক হার্ড দেখায়, কিন্তু আমি তাকে কাজ শিখে মাত্র পাঁচ মিনিটে বলে দিচ্ছি।
হুম, মাত্র পাঁচ মিনিট, রাইট।
এই জন্য বলে উদ্যোক্তা হিসাবে গড়ে তোলার জন্য যদি বলি, আমার এখানে সব আছে।
হুম হুম হুম,
এর পাশে আপনার আলাদা কেমিক্যাল প্যাকেজটা যদি নেই, এই ফুল কেমিক্যাল প্যাকেজটা দিছি ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা কেমিক্যাল প্যাকেজ।
আর এই একটা বই ফ্রি থাকবে, বইটাতে নিয়ম সব লেখা আছে, বইটা ফ্রি থাকবে।
আচ্ছা, একটা বই এটার সাথে ফ্রি থাকবে, রাইট, ওকে, আচ্ছা, হুম হুম,
তাছাড়া ডাইস, ডাইসের সেক্টর দেখেন, যারা আলাদা ওয়াইজ ডাইস নিতে চায়,
এখানে সব হলো ডাইস। এই ডাইস গুলো আপনি কিভাবে বিক্রি করেন?
এগুলো সব ডাইসের কালেকশন। এগুলো পিস হিসেবে বিভিন্নটা বিভিন্ন দামের।
আচ্ছা, এই ডাইস গুলো কোথা থেকে আসে?
ডাইস ইন্ডিয়া থেকে আসে,
ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, ডাইস গুলো সম্পূর্ণ কিন্তু ইন্ডিয়া থেকে আসে। আচ্ছা, শিশু কাঠ, হুম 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 হুম, দেখতে পাচ্ছেন, রাইট, অনেক সুন্দর ফিনিশিং,
সবগুলো শিশুকের। আমি একটু কাছ থেকে দেখাই দেই, এই যে কাঠটা দেখেন আপনি, লোকাল কোনো কিছুই না। আর ফিনিশিং দেখেন আপনি, আমি এখান থেকে যেটা নেবো এটাই। এই যে দেখেন ডাইস, ডাইসের ফিনিশিং দেখেন, তারপরে এই যে ডাইসের ফিনিশিং, ডাইসের ফিনিশিং।
হুম, রাইট, অনেক সুন্দর ফিনিশিং, হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি।
আমার কাজগুলো হচ্ছে অন্যরকম। তো ডাইস এখানে শুধু এইগুলো না, এইগুলো না, আমার দোকান আমি স্টেপে দেখাচ্ছি, এখানে আর লং করবো না।
হুম হুম
তাছাড়া আমি এখানে আরেকটা জিনিস দেখাই দিচ্ছি, আমি যে পাঞ্জাবিটা পরে আছি ভাই, এটা কিন্তু বাটিকের, হ্যাঁ টাইডাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি টাইডাই? আচ্ছা আচ্ছা,
এখন টাইডাই কি এখানে অনেকে বোঝে না, তো এই জিনিসটা দেখাই দিলাম।
হুম,
এটা কিন্তু আমার সুতা দিয়ে বাদাই করে ডিজাইন করা, ঠিক আছে।
ডিজাইন করা, রাইট।
আর এটা ডিজাইন করা কিন্তু আমার আরং পাঞ্জাবিতে তিনশো পঞ্চাশ করে যে পাঞ্জাবিটা বিক্রি করে এটাই, কিন্তু এটা এটার দাম আছে বর্তমানে হাজার বারোশো।
আচ্ছা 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 আচ্ছা, হাজার বারোশো টাকা। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
এই যে টাইডাই রং, ব্যাট কালার, Bat colour, bat colour, sulphur colour, Pusheen colour, সব কালারে আছে।
হুম হুম রাইট,
যার যেটা প্রয়োজন সেটা টাইডের জন্য নিতে পারে।
নিতে পারবে। আর হ্যাঁ, মোমবাটিক।
তাছাড়া মোমবাটিক, মোমবাটিকের কাজের জন্য স্পেশালি যারা মোমবাটিকের কাজ করে, ডাইস কিন্তু আমার আছে, আমার জায়গা এখানে প্রশস্ত এত নেই।
আচ্ছা, হুম হুম
স্পেশালি আপনার জন্য একটা বার্তাও দিয়ে দেয় আগে আগে। আমরা কিন্তু কুমিল্লা ওয়্যার হাউস ঈদের পরে চালু করতেছি, মামুন ভাই স্পেশালি থাকবো এই ভিডিওতে।
কুমিল্লাতে।
কুমিল্লাতে বিশাল বড় ওয়্যার হাউস চালু করতেছে, তখন সবকিছুর সবাই প্রসেস দেখতে পাবে।
আচ্ছা, কুমিল্লাতে। ও, কুমিল্লাতে তো বাটিকের জন্য বিখ্যাত।
বিখ্যাত।
আচ্ছা, তাহলে আমারও অনেক ইচ্ছা আসলে কুমিল্লা থাকার জন্য।
অবশ্যই অবশ্যই।
আমার নক দিয়ে এটা কবে করবেন?
এটা ঈদের চার পাঁচ দিন পরে আমরা চালু করব
তো ঈদের সময় তো আমি দেশেই থাকবো, এখান থেকে আসবো না।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে। এরপরে যেটা বলছিলাম দেখেন, হ্যাঁ, এরপর কালারের কিন্তু হিউজ ডিসপ্লে আছে, সব রেডি কালার।
তো ভাই আমি এগুলো সব রেডি কালার, এগুলো সব ready colour.
আচ্ছা,
Hand print, specially hand print করার জন্য জায়গায় ডাইরেক্ট রেডি কালার নিতে পারে।
রেডি কালার দিতে পারবে। ওকে, হ্যাঁ
হ্যাঁ, প্রসেস। আবার লাইলন পিকচার আছে, কাল পার্মানেন্ট করার জন্য যে মানুষ নেয়, এই যে লাইলন পিকচার, যেটা দাম অনেক, মানুষ দুই নাম্বারই করে অনেকে, এটা হচ্ছে অরিজিনাল লাইলন পিকচার, ছত্রিশশো টাকা কেজি এটা, এটা অল্প নিলেই হয়।
হ্যাঁ হ্যাঁ, লাইন পিকচার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 ছত্রিশশো টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে হাই স্পিড রিমুভার, এটা সম্পর্কে একটু বলে দিই, এটা হচ্ছে কালার রিমুভার, কাপড় থেকে এখানে ভুল হয়ে গেছে, সাথে সাথে রং ওঠানোর জন্য এই রিমুভারটা ইউজ করবে, তাহলে রং উঠে যাবে।
আচ্ছা, ওকে, হুম হ্যাঁ, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
তো আপনার এখানে এভরিথিং আমার সবই আছে। আর এই পাঞ্জাবিটার দাম মাত্র একশো আশি টাকা। এই পাঞ্জাবিতে মাত্র তিরিশ টাকা রঙের কাজ করে আমি পাঁচশো টাকা দাম বানিয়েছি,
মানে এই পাঞ্জাবিটার দাম একশো আশি টাকা, তিরিশ টাকার রং খরচ করে অল ওভার প্রিন্ট করছেন, এখন বিক্রি করবেন পাঁচশো টাকা, মানে এক পাঞ্জাবিতে তিনশো লাভ।
একশো আশি টাকা অল ওভার প্রিন্ট করা পাঁচশো টাকা, এক পাঞ্জাবিতে তিনশো লাভ,
প্রতি মাসে যদি অন্তত তিরিশটা পাঞ্জাবি বিক্রি করতে পারে অনেক টাকা।
অনেক অনেক। আর তাছাড়া আমি এটাও না, যদি শাড়ির কথা বলি তাহলে তো অনবরত
শুধুমাত্র এই প্যাকেজটা থাকলেই সেই বিজনেসটা করতে পারবে।
সে বিজনেসটা করতে পারবে।
ওকে, তো এখন কি দেখাবেন?
এখন আমরা উপরে যাবো, চলেন।
কেমিক্যাল দেখাবেন।
না, এখন কাপড় দেখাবো আপনাকে।
ওকে, চলে আসছি কাপড়ের দোকানে। এগুলো কি ভাই?
ভাই এটা তো ডিজাইন, সব ডাইস।
এগুলো সব ডাইস।
এই যে বুটিক্স হাউস করার জন্য প্রয়োজন, আমি বললাম না মাত্র আমাদের পাঁচ হাজার টাকা ইনভেস্ট করে বিজনেস করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন পাঁচ হাজার টাকা ইনভেস্ট করার পর সে তো দশ হাজার পনেরো হাজার থামে থাকবে না ভাই, সে চিন্তা করবে লাখ টাকার, নতুন নতুন ডিজাইন সে লাখ টাকার চিন্তা করতে পারবে না।
রাইট, নতুন নতুন ডিজাইন দেখেন, ডাইস দিয়ে পুরো ফ্লোর ঢেকে রাখছে। এরপরে দেখেন বাম পাশে কি পরিমাণ ডিসপ্লে, এই পাশটা সম্পূর্ণ শাড়ি। আচ্ছা, তো কি কি শাড়ি আছে একটু শর্ট টাইমে আমাদেরকে দেখা দেন।
আমার এখানে আমি স্যাম্পল হিসেবে আপনাকে কিছু শাড়ি দেখাচ্ছি, সব শাড়ি খুলে দেখানোর মতো না।
হ্যাঁ হ্যাঁ
এই যে সেম মুসলিম শাড়ি, হ্যাঁ আমি একটা একটা শাড়ির কালার দেখাচ্ছি, আগে একটা একটা শাড়ি নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এরপরে যে কাপড়গুলো দেখাবেন বললেন।
এই হচ্ছে শাড়ি দেখেন, এটা হচ্ছে হাফ সিল্ক শাড়ি, দুশো পঞ্চাশ টাকা শাড়িটা,
হুম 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 দেখি একটু উঁচা করেন শাড়িটা, মেলেন। এই শাড়িটা মাত্র দুশো আশি টাকা, দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, দুশো পঞ্চাশ টাকা,
এই শাড়িটা দুশো পঞ্চাশ টাকা। এটা অল ওভার প্রিন্ট করার পরে দাম হবে কত?
হাজার এক হাজার টাকা, এক শাড়ি এক হাজার টাকা।
এক হাজার টাকা। এক শাড়ি এক হাজার টাকা। আচ্ছা, তারপরে এই দেখেন, হ্যাঁ, এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখেন, হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটি প্রত্যেকটা বলে দিন না, দুপিয়ান, এরপর দুপিয়ান, এটা হচ্ছে দুপিয়ান শাড়ি, দুপিয়ান শাড়ি হচ্ছে চারশো করে, এগুলো অনেকগুলো কালার আছে।
দুপিয়ান শাড়ি, এগুলোর অনেকগুলো কালার আছে। আচ্ছা, তারপরে
তারপর হচ্ছে আপনার এই নকশি পাড় শাড়ি, নকশি পাড় শাড়িটা আমি খুলে দেখাচ্ছি একটু, স্পেশালি বিভিন্ন অনুষ্ঠানের জন্য এটা সবচেয়ে বেশি চলে।
নকশি পাড় শাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো কত করে?
এই শাড়িগুলো হচ্ছে পাঁচশো করে।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
তারপরে দেখা যাচ্ছে আপনার এন্ডিকটন সুতি শাড়ি, এন্ডিকটন সুতি শাড়ি হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে।
এন্ডি কটন সুতি শাড়ি কত করে এগুলো? আচ্ছা, পাঁচশো পঞ্চাশ করে, কালার আছে অনেকগুলো।
এটা পিওর এন্ডিকটন, এটা হচ্ছে আঁচলটা আর পুরা কালার হচ্ছে এটা।
রাইট, ঠিক আছে। এরপরে কোনো দেখাচ্ছেন ভাই?
তারপর এন্ডিকটনে আরেকটা এন্ডি সিল্ক শাড়ি দেখাই দিচ্ছি আপনাকে,
এন্ডি সিল্ক শাড়ি আছে। হ্যাঁ, এই দেখেন।
এটা হচ্ছে আরং কটন সুতি শাড়ি।
আচ্ছা, আরং কটন গুলো কত করে ভাই?
আরং কটন সুতি শাড়ি হচ্ছে ছয়শো করে।
ছয়শো টাকা শাড়িতে অল ওভার প্রিন্ট করার পরে দাম হয় কত?
আরং কটন সুতি শাড়ি আঠারোশো দুই হাজার এক একটা শাড়ির দাম।
মানে অল ওভার ধরেন আপনার কত, পঞ্চাশ থেকে ষাট টাকা খরচ হয়।
হ্যাঁ, পঞ্চাশ ষাট টাকা রঙের খরচ।
মানে ছয়শো টাকা দিয়ে শাড়ি কিনবে,
সে একটু মনোযোগ দিয়ে কাজ করতে হবে এতটুকুই।
ছয়শো টাকা দিয়ে শাড়ি কিনে না কিনে নিয়ে যাবে, মাত্র ছয়শো টাকা দিয়ে শাড়ি কিনে নিয়ে গিয়ে ষাট টাকা খরচে অল ওভার প্রিন্ট করবে, বিক্রি করবে আঠারোশো টাকা।
আর এটা এটা নিয়ে কোনো মিথ্যার কিছু নেই, এটা কিন্তু আড়ঙে বিক্রি করে, আড়ঙে চেক করতে পারে একটা শাড়ি বিক্রি করে সাড়ে তিন হাজার।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে কি দেখাচ্ছেন?
এই যে এন্ডি সিল্ক, এন্ডি কটন বিক্রি করলাম, এন্ডি সিল্ক শাড়িটা দেখাইলাম কেন আপনাকে?
দাম কত? হুম, দাম কত?
এন্ডি সিল্ক শাড়িটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন?
কোটা সুতি শাড়ি
কোটা সুতি শাড়ি। হ্যাঁ, দাম কত এটার?
এটা হচ্ছে ছয়শো।
আচ্ছা, তারপরে এটা
আরেকটা জিনিস রাখছি স্পেশালি, এটা হচ্ছে সেমি মুসলিম শাড়ি হ্যান্ড প্রিন্টের জন্য।
সেমি মুসলিম শাড়ি। আচ্ছা, এটার দাম কত?
হ্যান্ড প্রিন্টের জন্য এটা হচ্ছে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ করে।
স্পেশালি শাড়ি হচ্ছে সেমি মুসলিম শাড়ি হ্যান্ড প্রিন্টের জন্য।
রাইট, বুঝতে পেরেছি আপনার কথা। এরপর আমরা কি দেখবো ভাই?
আমরা এখানে শাড়ির কালার তো অ্যাভেলেবেল আমার কাছে অভাব নেই, আমি সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি ভিডিও কভার করতেছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে কোথায় যাব?
তারপর আমি এখন দেখাবো আপনাকে থ্রি পিসের থান কাপড়ের দোকান।
আচ্ছা, এগুলো কি সব কেমিক্যাল?
এগুলো সব কেমিক্যাল, সব কেমিক্যাল, এটি পাওয়ার কালার।
সব কেমিক্যাল। আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো সব পাওয়ার কালার, দেখতে পাচ্ছেন একদম ড্রাম ড্রাম স্টক করা আছে।
হুম,
ওকে, তো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু আপনার কেমিক্যাল স্টক করা।
এগুলো সব কেমিক্যাল এন্ড ড্রাম ড্রাম হিসেবে আছে।
এই কেমিক্যাল গুলো কোথা থেকে আসে?
এগুলো সব হচ্ছে শ্রীলঙ্কা, তাইওয়ান, বিভিন্ন দেশের থেকে আসে কেমিক্যাল গুলো।
আচ্ছা, শ্রীলঙ্কা, তাইওয়ান এবং বিভিন্ন দেশ থেকে কেমিক্যাল গুলো আসে।
হ্যাঁ, অরিজিনালি কালার গুলো এগুলো।
আচ্ছা, কালার এগুলো মূলত বুটিক্স স্ক্রিন প্রিন্টের কাজে ব্যবহার হয়।
স্ক্রিন প্রিন্টে যারা, এটা এটা দেখানোর প্রধান কারণ হচ্ছে যারা বুটিক্স হাউস আছে, যারা প্রতারিত হচ্ছে তাদের জন্য স্পেশালি আমি বলবো।
হুম, বুটিক্স হাউস এবং স্ক্রিন প্রিন্টের জন্য।
হ্যাঁ,
ওকে, এরপর আমরা কি কোথায় যাব?
এরপর আমরা কাপড় দেখাবো এখন। বলে দিন।
আচ্ছা, এখন এখানে সৌরভ ভাই এই দোকানের একটা ফুটেজ ইন্টুতে দিয়ে দিন, কি পরিমাণ স্টক দেখেন। ওকে, এখন যে শুরু করবো ওইটাই দিয়ে দিন। এইটাই ওড়না শাড়ির দোকান।
হ্যাঁ, এটা ওড়না, শাড়ি, থ্রি পিসের থান কাপড়।
এবার তো লক্ষ পিস শাড়ি আর ওড়না স্টক করে রাখছেন,
হ্যাঁ অবশ্যই, এই যে ওড়না দেখেন আপনি, ওড়নার স্টক তো এইগুলো না শুধু, আর গোডাউন আছে, এটা সব ওড়না।
এগুলো সব ওড়না। আচ্ছা আচ্ছা, এগুলো নিয়েই তারা প্রিন্ট করে।
এই যে হ্যাঁ, এই যে বুটিক্স হাউসে থ্রি পিসের থান কাপড় নেবে, সে ওড়নার জন্য তো অন্য জায়গায় যাবে না।
রাইট।
সে এই যে প্রাইডের ওড়না রাখছি, কোটা ওড়না রাখছি, সব ধরনের ওড়নাই আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো কিভাবে কি একটু ডিটেলস একটু আমাদেরকে জানান।
অবশ্যই এই যে দেখেন, আমি একটু স্যাম্পল হিসেবে এখানেও রাখছি, এখানে এমনিতে দেখাচ্ছি, দেখেন এগুলো সব থান কাপড়।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হ্যাঁ, স্যাম্পলগুলো, হুম, আচ্ছা, এগুলো কত করে?
হ্যাঁ, থ্রি পিসের থান কাপড়। আর স্যাম্পল হিসেবে এখানে রাখছি, এই যে দেখেন থ্রি পিসের, এটা যে মার্শালাইজ কটন থান কাপড়, এটা হচ্ছে তেরোশো টাকা থান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক থান তেরোশো, কত কত গজ থাকে?
এটা কাপড়টা একটু কাছে থেকে দেখেন, আর এটা এটাতে বিশ গজ থাকে, পঁয়ষট্টি টাকা গজ, বিশ গজ থাকে।
পঁয়ষট্টি টাকা গজ, বিশ গজ থাকে।
আরেকটা আছে রাজধানী বল রাখছি, এই যে রাজধানী বল,
হুম হুম, আচ্ছা, রাজধানী বয়েল।
ওকে, এটা হলো আপনার রাজধানী ভয়েল নাকি?
রাজধানী অরবিন্দ বয়েল, এটা হচ্ছে এগারোশো টাকা থান, পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা আচ্ছা, অরবিন্দ ভয়েল। ওকে, হ্যাঁ, তারপরে
এটা কালার আছে, কালারের হিউজ স্টক, বলছি কালার প্রতিটা কালার আছে।
কালার নিয়ে কোনো সমস্যা নাই, কালার নিয়ে কোনো সমস্যা নাই, যত কালার লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা,
তারপর এটার সাথে আমি একটা স্পেশালি দেখবো, এটার সাথে যেটা অ্যাটাচ করে এটা দেখা দিই ওড়নার দামটা। হ্যাঁ, এই হচ্ছে কোটা সুতি ওড়না, কোটা মিল প্রিন্টের ওড়না, খুবই ভালো মানের ওড়না, আড়াই হাত বহর, পাঁচ হাতের উপরে লম্বা।
হুম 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 আচ্ছা,
তো ওড়না এক একটা ওড়নার দাম হচ্ছে আপনার দুইশো বিশ করে, পাইকারি নিলে দুইশো করে রাখতে পারবো।
দুশো বিশ টাকা, দুশো করে রাখতে পারবেন।
তারপর হচ্ছে প্রাইডের ওড়না, প্রাইডের ওড়না প্রাইডের ওড়না হচ্ছে দুইশো করে রাখবো, পাইকারি রেট দুইশো রাখতে পারবো প্রাইডের ওড়না।
প্রাইড ওড়না কত করে? দুশো টাকা পাইকার প্রাইডের ওড়না।
হ্যাঁ, এই যে প্রাইডের ওড়না এমন পেছানোই থাকে সবগুলো, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটিও আড়াই হাতের উপর বহর, পাঁচ হাতের উপরে লম্বা, থ্রি পিসের জন্য।
লম্বা থাকবে। হ্যাঁ, তারপরে
তারপর এটার সাথে অ্যারেস্ট করে আমি একটা জিনিস দেখাচ্ছি, বেডশিট।
বেডশিট, এগুলো কি বেডশিট, বিছানা চাদর?
যারা বুটিক্স হাউস আমার বেডশিটের জন্য কোথায় যাবে? হ্যাঁ, এগুলো বেডশিট। হ্যাঁ, twelve cotton bedsheet, originally twelve cotton bedsheet. হ্যাঁ, এটা টুয়েলভ কটন বেডশিট, কালার আছে, আমি এনে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি শুধু, দেখতে পাচ্ছেন।
হুম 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 ওকে,
তো এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ করে, টুয়েলভ কটন বেডশিট হচ্ছে আটশো পঞ্চাশ করে।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
তারপর হচ্ছে স্পেশালি এখানে আমি একটা জিনিস দেখাবো হচ্ছে পাঞ্জাবি, যেটা নিয়ে কথা বলছিলাম যে পাঞ্জাবি।
পাঞ্জাবি, হ্যাঁ হ্যাঁ
তারপর আহ এই যে দেখেন একটা পাঞ্জাবি হাজার টাকা দিয়ে যেটা নেয়, এটা হচ্ছে আরং পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ, আরং পাঞ্জাবি, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে এগুলো হচ্ছে আরং কটন সুতি পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঞ্জাবিগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ করে।
তিনশো পঞ্চাশ করে,
এগুলো কালার আছে আমার কাছে সাতাশটা, সাতাশটা কালার আছে।
সাতাইশটা কালার আছে। আচ্ছা, হ্যাঁ,
তো এমনিতে স্যাম্পল হিসেবে আমি কয়েকটা দেখাচ্ছি আপনাকে শুধু।
এই দেখেন, এগুলো তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ করে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
আচ্ছা, তিনশো পঞ্চাশ করে নিতে পারবেন।
আমি কয়েকটা পাঞ্জাবি খুলে দেখাচ্ছি, এগুলো পিওর আরং কটন সুতি পাঞ্জাবি।
এই দেখেন, হুম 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 ওকে,
এই যে চেক করুন, আর এটার ফিনিশিংটা একটু কাছ থেকে দেখে নেন, কাপড় কোয়ালিটি।
হুম হুম রাইট, বুঝতে পেরেছি। হ্যাঁ, অনেক অনেক কালার আছে।
তো এটা কালার আর শেষ নেই ভাই, কালার যদি দেখায় এখানে কালার শেষ করতে পারবো না, ভিডিওটা আমি দীর্ঘ করি না।
ওকে, এগুলো সব পাঞ্জাবি।
পাঞ্জাবি যা লাগে, যার যত পিস লাগে সব নিতে পারবে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আগে
আচ্ছা, আর স্পেশালি কি বলবেন?
আর স্পেশালি একটা জিনিস বার্তা আপনাকে আগে দিয়ে দিয়েছিলাম, আমরা কিন্তু অনলাইনের জন্য ফুললি শুধু বুটিক্স হাউস বিভিন্ন দেশ দেশের প্রান্তে যে আমাদের বুটিক্স হাউস গড়ে তুলছি, তাদের সেবা দেওয়ার জন্য আমি কুমিল্লা বিশাল আকার একটা ওয়্যার হাউস পর্যন্ত খুলছি, যেন মালগুলো পাঠাইতে পারি একদম নিখুঁতভাবে, কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা
তো আল্লাহর রহমতে আশা করি এ পর্যন্ত যদি তিরিশ হাজার উদ্যোক্তা হয়ে থাকে, এই ভিডিওর মাধ্যমে আবার আরো তিরিশ হাজার আসবে।
আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি একদম ডিটেলস আলোচনা করলাম। ওকে, তো মোটামুটি ডিটেলস অনেক কিছুই বললেন, তো এরপর আর কিছু বলার আছে কিনা আপনার?
বিড়ি শেষ দিয়ে দেবো না, এখন আর কিছু বলার নেই। একটা বুটিক্স হাউস গড়ার জন্য বলছিলাম উদ্যোক্তা হিসেবে নতুন উদ্যোক্তাদের যত ধরনের হেল্পের প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা অবশ্যই সর্বোচ্চ যোগাযোগ তাকে সেবা দিয়ে থাকবো।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।